তবে ভাবতে লাগলো, ফারু আপু আমাকে জিজ্ঞেস করলো না কেন আমি কি করে সেন্সলেস হয়ে গেছি? ধুর, কি সব হাবিজাবি ভাবছি আমি। হ্যাঁ, হয়তো আবারও ভয় পাবো বলে জিজ্ঞেস করেনি। তাই সে আস্তে আস্তে ওয়াশরুমে চলে গেল ফ্রেশ হতে।
বারবার কল দিচ্ছিস কেন রে ভাই? একটা কাজে গেলাম সেটাও বুঝবি না তুই?
হাতটা ফোল্ড করতে করতে বলে উঠল রুদ্ধ।
তা কোথায় ছিলি এতক্ষণ তুই? আর তোর মোবাইলটা বারবার বিজি দেখাচ্ছে কেন?
বাবাই কল দিছে তাই হয়তো।
তোর বাবা কি তোর প্রেমিকা? দোস্ত, তুই আমারে কি বোকা বানাতে চাস? তা কাজ কি কিছু হলো?
ভ্রু কুঁচকে জিজ্ঞেস করলো রুদ্ধ।
কি কাজ?
ওই যে উনির ব্যাপারে ভাইদা রাস্তা ট্রেনের ব্যাপারটা আমার না বেশ রোমাঞ্চিত করে ভাই।
রুদ্ধের বেশ রাগ হলো এই কথাটা। রুদ্ধ চোখ ছোট ছোট করে বলে উঠল,
অহন, তুই আমায় সত্যি করে বলতো, তন্নিকে কি তুই ভালোবাসিস না অন্য কিছু? সে তোর মামাতো বোন হয়, আর অনিমার ব্যাপারে কিচ্ছু কি হবে?
মামাতো বোন বলে কি বিয়ে করা যায় না? এটাও সত্যি যে আমি তোমাকে চাই, আমার নিজের করেই চাই। 'Cause I feel love about her.
খুশি মনে জবাব দিল রুদ্ধ।
Okay, that's so good, I am so happy. আচ্ছা, অনির কাছে যা না ভাই, জানিস না তোর বোনের প্রতি কতটা অন্যায় হয় তোর মামা বাড়িতে? সবটাই ভালো, তবে তোর মামাতো ভাইদের আমি কখনো ছাড়বো না।
মামাতো ভাইদের কথা শুনে রেগে গেল অহন।
তুই কি ভাবছিস তুই বাই চান্স তুই তাদের ছাড়তে পারিস, কিন্তু আমার ছোট বোনটার মন নিয়ে ছিনিমিনি খেলার শোধ আমি শুধু আসলে পূরণ করে নেব। হ্যাঁ, তবে কয়েকটা দিন যাক, তারপরে যাব।
তাদের কথার মাঝে রুদ্ধের ফোনটা বেজে উঠল। ফোন রিসিভ করতে ওপাশ থেকে যা শুনলো তাতে হাতের ফোনটা পড়ে গেল তার। ধপাস করে অহনের পাশে বসে পড়ল সে। অহন রুদ্ধের ফোন হাতে নিয়ে কানের কাছে নিতে সেও ঠিক একই কথা শুনলো। কথাটা শোনা মাত্রই নিস্তব্ধ হয়ে গেল সে।
কি হয়েছে তন্নির, বল না ভাই।
অস্থির হয়ে গেল অহন।
রুদ্ধ নিজেই বিচলিত। এমন ঘটনা সচরাচর হয়নি কখনো তার সাথে। তন্নি তো তুর্জনের সাথে হাসপাতালে গিয়েছিল, তাহলে কিডন্যাপাররা তাকে কিডন্যাপ করলো কেমনে? নিজের কাছে বারবার এমন প্রশ্ন করে যাচ্ছে রুদ্ধ। তবে কিছু একটা ভেবে বলল,
অহন ভাই আমার, শান্ত হওয়া, কিচ্ছু হবে না তন্নির। আমার মনে হয় কিছু একটা গন্ডগোল নিশ্চয়ই এখানে হয়েছে, না হলে it's impossible. কিন্তু কে করবে ওসব? ও তো হাসপাতালে ছিল, তাহলে কিডন্যাপ হলো কেমনে?
অহনের এমন বিচলিত ভাবটা মোটেও ভালো লাগছে না রুদ্ধের। সে অহনের কাছে এসে হাত চেপে ধরে বলল,
বিশ্বাস করিস তুই আমায় অহন? ভরসা আছে তোর আমার উপর?
রুদ্ধের এমন প্রশ্নে চমকায় অহন। ভাঙা গলায় সে জবাব দেয়।
হ্যাঁ আছে, নিজের চেয়েও বেশি। তুই না আমার বেস্ট ফ্রেন্ড। তো তাহলে এসব কথা বলছিস কেন আমায়?
মুচকি হাসি দিল রুদ্ধ। অহনের হাত দুটো শক্ত করে মুঠো করে নিয়ে বলল,
তাহলে এত চিন্তা কিসের ভাই? ও তো আমারও বোনের মতন, তাই না? কাল সকালের মধ্যেই তন্নির খোঁজ নিশ্চয়ই পাবি। At any cost, I promise.
Ahon জানে রুদ্ধ যখন কোনো কাজ করবে বলে কথা দেয় সে কোনো না কোনো ভাবে সেই কাজটা হাসিল করেই ছাড়ে। তাই রুদ্ধের প্রতি তার অগাধ বিশ্বাস আছে। দীর্ঘ শ্বাস ফেলে অহন বলল,
সবটাই মানবো, কিন্তু একটাই চিন্তা, যাতে খারাপ কিছু হয়ে যায়।
রুদ্ধ ভাবলো অহন ঠিকই বলেছে। সে আর কিছু ভাবতে পারল না, তাই সে অহনকে বলে দ্রুত বেরিয়ে যায় আর তার সকল গুপ্তচরদের ইনফর্ম করে দিল যে সে আজ রাতের মধ্যে যেন তন্নির খোঁজ পায়, না হলে তার সাথে খারাপ কিছু হয়ে যেতে পারে। চোখ পিটপিট করে তাকালো তন্নি। মাথাটা সে কোনো মতেই তুলতে পারছে না ক্লোরোফর্মের প্রভাবের কারণে। সে মনে করার চেষ্টা করলো সে এখানে আসলো কেমন করে।
আমি এখানে এলাম কি করে? আমি তো হসপিটালে ওয়াশরুমের ওইখানে ছিলাম। তাহলে তখন তো কয়েকজন, হ্যাঁ, ওরাই আমাকে এখানে নিয়ে এসেছে। তাহলে এটা কি অনিপুর সাথে করা আমার পাপের ফল?
আজ তার চোখ বেয়ে নোনা জল গড়িয়ে পড়ছে। সেদিনও সে অনিমাকে প্রচুর অপমান করেছিল। এটাই হয়তো রিভেঞ্জ অফ নেচার। আর ভাবতে পারল না সে। হালকা মাথা ঘুরিয়ে চারপাশটা লক্ষ্য করতে চাইলো। সে পাশেই দেখতে পেল যে তার মতন আরো অনেকে আছে যারা ঠিক একই রকম অবস্থায় পড়ে আছে। তাহলে কি সে নারী পাচারকারীদের চক্করে পড়েনি তো? তার ভাবনা ভাঙলো কিছু লোকদের তীক্ষ্ণ কণ্ঠস্বরে। তাদের কথা ঠিক এমন।
সবগুলো এক করতে হবে। বস আজ রাতে আসবে সবকিছু ঠিক আছে কিনা দেখতে। তারপরে কাল সব কয়টাকে মধ্যপ্রাচ্যে পাচার করে দেওয়া হবে।
কথাটা শোনা মাত্রই অন্তরাত্মা কেঁপে উঠল তন্নির। শেষ পর্যন্ত পাচারকারীদের হাতেই শেষ হলো তার জীবন। আর ভাবতে পারল না সে। শুনতে লাগলো বাকিদের কথাগুলো।
তাহলে কি করব ভাই? এখানে মন্ত্রীর ছেলে চলে আসলে কিন্তু আমরা সবাই কেস খাবো। তাই যত দ্রুত সম্ভব কাজগুলো শেষ করতে হবে। সে অনেক মারাত্মক একজন ছেলে। যা সর, মারাত্মক লোক কি বাল করতে পারবে রে, বড়জোর কয়েকজনকে মারতে পারবে। তার আগেই শালাকে পরপার ঘুরাইয়া নিয়ে আসবনে। রতন আবির ঠিক বলছে, রুদ্র সারিয়ান যেমন নাম তার ঠিক কাজটাও তেমন মারাত্মক, সাংঘাতিক ধাঁচের লোক সে। তবে এই পর্যন্ত সবকয়টা মাল সাপ্লাই না করতে পারার কারণেও কিন্তু সে। তুই নতুন তাই কিছুই জানস না, তাই ওকে নিয়ে আমার যত ভয়। এইবার এই পাচারের টাকার পরিমাণও কিন্তু অনেক বেশি, তাই টেনশনটা একটু বেশি।
রতন এবার যেন আশার আলো পেয়ে গেল। সমর ভাই কখনো মিথ্যা বলে না। তাহলে কি এই সমরই তার বোনকে পাচার করে দিতে চেয়েছিল কত বছর, যেখানে মন্ত্রীর ছেলে তাদের সাহায্য করেছে এই পাচারটাকে ঠেকাতে? এই সমরই কি সে লোকগুলো যাদের কাছ থেকে সে এতদিন প্রতিশোধ নিতে ঘুরছিল? তাহলে কি সে মন্ত্রীর ছেলেকে সাহায্য করবে? দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেল সে। এই পাচারে যে অর্থ সে পাবে তাতে তার মায়ের চিকিৎসার খরচ হয়ে যাবে, সাথে বোনের বিয়েরও। কিন্তু পাচারটা না আটকালে সে কখনোই নিজেকে ক্ষমা করতে পারবে না। তাকে ভাবান্তর হতে দেখে আবির বলে উঠল।
কি ভাই, ভয় পেয়ে গেলি নাকি? টেনশন নিস না বেটা, আজকে সব কাজ একদম আরামসে হয়ে যাবে, তুই টাকাগুলো পাইয়া যাবি, বুঝছস?
মাথা নাড়িয়ে জবাব দিল রতন।
আরে না, তেমন কিছু না, চল সিগারেট খামু, নেশা হয়েছে বলে রতন চলে গেল।
সে জানে আবির খাবে না এখন, তাই সে বুদ্ধি করে চলে গেল। তাকে যত দ্রুত সম্ভব মন্ত্রীর ছেলে মানে রুদ্ধের নম্বর সংগ্রহ করে খবর দিতে হবে, না হলে অনেকগুলো মেয়ের জীবন নষ্ট হয়ে যাবে। দরকার হলে তার মায়ের চিকিৎসা খরচ সে নিজের কিডনি বিক্রি করে চালাবে, তাতেও সে শান্তি পাবে। ফারু আপু, এসব কেমনে হলো? তন্নির কিছু হবে না তো? সে কেমনে কিডন্যাপ হলো? ফারিয়াকে জড়িয়ে ধরে এক নাগাড়ে কথাগুলো বলে থামলো অনিমা। তার পাশে সমানে বিলাপ করে যাচ্ছেন তার ছোট মামি আসমা বেগম। তার একমাত্র সন্তান তন্নি, কি হয়ে গেল মেয়েটার?
অনি মা, আমার মেয়েটার কিছু হবে না তো? আমি যে আর মানতে পারছি না। তন্নির কিছু হয়ে গেলে আমি কি নিয়ে বাঁচবো বল না মা।
অনিমা এসে তার ছোট মামিকে জোরে ধরে কান্না করে দিল। হাজার হোক তন্নি তার মামাতো বোন হয়। ফারিহাও এক প্রকার নিস্তব্ধ হয়ে গেল। তার মনে চলছে অন্য চিন্তা। মাথাটা এক প্রকার ফাঁকা হয়ে গেছে তার। কি হচ্ছে এসব, কি করবে সে? তার বাবাও তো অসুস্থ, না হলে সে নিজেই তার বাবাকে বলে সবকিছুর খোঁজ নিত।
ছোট মা, অনু, দেখো তোমরা কান্না করো না। এমন কেউ আছে যে এগুলো করাচ্ছে, তাও আমাদের সকলের অগোচরে। নিশ্চয়ই এই পরিবারে কোনো শত্রু, যেমন তেমনও নয়, একেবারেই জাত শত্রু। তোমরা শান্ত হও, দেখবে আল্লাহর রহমতে সবকিছু ঠিক হয়ে যাবে। কিন্তু যে ছিল জাত শত্রু সে তো অনেক আগেই সুইসাইড করেছিল, আজ থেকে 17 বছর আগে। তাহলে এখানে কেই বা হতে পারে এই শত্রু? তোমার ছোট মামা নিশ্চয়ই জানবে হয়তো কে সে। ওদের বাড়িতে আসতে বলো। কি হচ্ছে এসব আমি কিছুই বুঝতে পারছি না। কাল তুর্জন তো আজ আমার মেয়ে, কি চাই তারা? বলে আবারও কান্নায় ভেঙে পড়ল আসমা বেগম।
দীর্ঘ শ্বাস ছাড়ল অনিমা, সাথে ফারিহাও। কি বা করার আছে তাদের, তবুও সান্ত্বনা দিতে লাগলো আসমা বেগমকে।
আমার আজ রাতের মধ্যেই সব খবর চাই। সে যে করেই হোক ওকে খুঁজে বের করো, at any cost and with safely.
Yes sir, we do our best. ম্যামের কিছু হবে না।
ইয়েস, সব জায়গায় অ্যালার্ট করে দাও। এই সব কিছুর পেছনে কেউ একজন আছে যে আমাদের অজানা। আরেকটা কথা, কোথাও নারী পাচার হচ্ছে কিনা খবর নাও। এমনও হতে পারে সে নারী পাচারকারীদের হাতে আটকে পড়েছে, তাহলে কিন্তু অনেক বড় সর্বনাশ হয়ে যাবে।
আমি এক্ষুনি খবর নিচ্ছি, আপনি টেনশন করবেন না, সব কিছু ঠিক আগের মতন হয়ে যাবে।
দেখো খবর নিয়ে আমায় ইমিডিয়েটলি জানাও।
ওকে স্যার, বলে ফোন কেটে দিল লোকটা।
সব ইনফরমারদের যখন খবর নিতে ব্যস্ত, ঠিক তখনই রুদ্ধের অপর মোবাইলে ফোন আসে। হাতে নিয়ে দেখলো আননোন নাম্বার, তবুও রিসিভ করলো সে। ওপাশ থেকে যেটা বললো সেটা শুনে রুদ্ধের অধরের কোণে বাঁকা হাসিটা আবারও ফুটে উঠল। আজ হয়তো কারো শেষ দিন হতে চলেছে, নয়তো কোনো মুখোশধারী মুখোশ উন্মোচন হতে যাচ্ছে।
অনেক হয়েছে লুকোচুরি মিস্টার জাহিদ আলী, এবার দেখবেন আসল খেলা।
অন্ধকারে ব্যাকা হেসে উঠল একজন তরুণ।
এতক্ষণে পেছন ফিরে নিজের সাঙ্গপাঙ্গ নিয়ে পাচারের ব্যাপারে কথা বলছিল বলে তরুণটির উপস্থিতি টের পায়নি জাহিদ আলী। কিন্তু পরিচিত মানুষের কণ্ঠস্বর শুনে ঘাবড়ে গেল তারা সকলেই। সকলে বন্দুক তাক করলেও জাহিদ আলীর ইশারায় নামিয়ে দিল আবার। মানুষটির দিকে তোতলিয়ে বলে উঠল।
কে তুমি আর কি করবে তুমি?
আবারও অধরের কোণে বাঁকা হাসিটা ফুটে উঠল ব্যক্তিটির মুখে। কথাটা শেষ হওয়ার সাথে সাথে পুরো ঘর জুড়ে আলোকিত হয়ে উঠল মুহূর্তেই। সামনের ব্যক্তিটির দিকে তাকাতে ভয়ে দু কদম পিছিয়ে গেল জাহিদ আলী। বিস্ময়ে তার অস্ফুট সুরে বলে উঠল,
রুদ্র, তুমি এখানে?
হুম, ভয় পেলেন বুঝি? আপনার মতন একখান সাহসী মানুষের যদি এত ভয় থাকে তাহলে আমাদের কি হবে বলুন তো? So don't panic, তা কি কারণে এখানে আসা? এত নাম ডাকওয়ালা একজন মানুষের এসে গল্প করছেন, তাও দু টাকার কয়েকটা মানুষের সাথে।
নাক ছিটকালো রুদ্ধ।
রুদ্ধের এরকম নাক ছিটকানো আর ভাবেলেশীন কথায় কপাল বেয়ে বিন্দু বিন্দু ঘাম বেয়ে পড়ছে চোখের কার্নিশ বেয়ে। রুমাল দিয়ে ভালো মতো মুখটা মুছে নিল জাহিদ। ভয়ে ভয়ে বলে উঠল,
এই এমনি।
রেগে গেল রুদ্ধ। এখানেও মিথ্যে বলা শুরু করেছে। রুদ্ধের এতটা রাগ আগে কখনো দেখেনি জাহিদ। সোজা এসে কলার চেপে ধরে বলে উঠল,
you rascal, কি ভেবেছেন? হ্যাঁ, নিজেকে কি খুব বেশি চালাক মনে করেন? জানেন না অতি চালাকের গলায় দড়ি? ঠিক আজও আপনার গলায় ঝুলবে আপনার চালাকি সেই দড়ি। বুঝলেন মিস্টার জাহিদ আলী ওরফে ব্ল্যাক ডগ?
রুদ্ধের কথা শুনে ভয় যেন খাবলে ধরল। সে তার গোপন নাম ব্ল্যাক ডগ জানলো কেমনে? তার ভাবনার মাঝে রুদ্ধ আবারও তাতানো কণ্ঠে বলে উঠল,
আমায় আমার বাবা এর নামে মিথ্যা অপবাদ শুনিয়ে আমাদের সম্পর্ক আলাদা করার চেষ্টা ছিলেন, সফল হলেন না। তারপর নিজের মেয়েকে দিয়ে বাবাইয়ের ব্রেন ওয়াশ করার চেষ্টাও করেছিলেন, তাতেও সফল হলেন না। সফল হয়েছিলেন আমার বাবাইয়ের এক চতুর্থাংশ সম্পদ নিজের নামে করে, কিন্তু আফসোস সেই সম্পদ আবারও আমাদেরকে থেকে গেল। আর সেটার খবর পেয়েই আমার বাবাইকে মারতে লোক লাগিয়ে গুলি করে মারতে চেয়েছিলেন, কিন্তু সৃষ্টিকর্তার কৃপায় সেটাও হলো না। তার আগে নিজের আপন বড় বোন মানে আমার মা মিসেস হাফসা বেগম, যাকে মা বলতেও আমার ঘৃণা হয়, এখন সেই মানুষটিকে সকলের চক্ষু আড়াল করে আমাদের বাড়িতে প্রবেশ করিয়ে বাবা এর খাবারে স্লো পয়জন মেশাতে সাহায্য করেছিলিস। কিন্তু আমাদের উপর সৃষ্টিকর্তার রহমত ছিল বলে সেই যাত্রাতেও বাবা বেঁচে গেছেন। আর আজ শেষমেশ চৌধুরী বাড়ির মেয়েকে কিডন্যাপ করেছিস, তাও যাদের খুন করেছিলি আজ থেকে 13 বছর আগে, একটা মিথ্যা কেস থেকে নিজেকে বাঁচাতে।